এই সমবায়ের বর্তনীর তুল্যরোধ কত? তো আমরা এখানে একটা সমবায় লক্ষ্য করতে পারছি। তো এই সমবায়টিকে আমরা পরবর্তী যদি একটু পরিবর্তন করে লেখার চেষ্টা করি, তো এভাবে করা যায় কিনা একটু বলতে পারো। তো উপরে দুই দুই রয়েছে, এটাকে একসঙ্গে করে আমি এখানে চার ওহম করেছি, মাঝে যেমন দুই ওহম ছিল দুই ওহম করেছি, এবং এখানে দুই দুই দুটো ছিল, তো আমি যোগ করে চার ওহম করেছি। বা তোমরা এ দুটোকে শ্রেণী সমবায়ে রেখে ক্যালকুলেশন করতে পারো, তো একই ব্যাপার আসবে। ওকে, তো আমরা এইভাবে করেছি। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে তিনটি রোধ চার ওহম, দুই ওহম, চার ওহম, তিনটি রোধ, রোধগুলি রোধগুলি সমান্তরাল সমবায়ে রয়েছে, সমান্তরাল সমবায়ে রয়েছে। তাহলে আমরা যে সমীকরণ জানি ওয়ান বাই আর সমান one by R one plus one by R two plus one by R three. এখানে প্রথমটা আর ওয়ান, দ্বিতীয়টা আর টু এবং তৃতীয়টা আর থ্রি ধরলাম। তাহলে আর ওয়ানের মান চার প্লাস আর টু এর মান দুই রয়েছে, আর থ্রির মান রয়েছে চার। তো আমরা এটিকে যদি ক্যালকুলেশান করি পেয়ে যাব নিচে লসাগু হিসাবে চার পেয়ে যাচ্ছি। তো ওয়ান প্লাস দুই প্লাস দুই, ওকে, এটা হচ্ছে ওয়ান বাই আর, যেখানে আমরা পরবর্তী স্টেপে করতে পারি ওয়ান বাই আর সমান চার বাই চার, তো জিরো ওয়ান চার চার কেটে গিয়ে থাকলো ওয়ান বাই ওয়ান। তো একে আবার ঘুরিয়ে লেখা যেতেই পারে যে ওয়ান বাই আর সমান ওয়ান ওয়ান নির্ণয় হয়েছে, তো একে যদি ঘুরিয়ে দেওয়া যায় যে ক্যাপিটাল আর সমান ওয়ান, ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার ওয়ান ওহম, অপশান হয়ে যাবে সি। ওকে।